নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। Shri Shri Jagannath দেবের রথযাত্রা অনুষ্ঠানের আগের দিন আমরা সন্ধ্যায় পৌঁছে যাই গৌতম সাহা মহাশয়ের বাড়িতে। সেদিন সন্ধ্যায় দীপদান অনুষ্ঠান উপলক্ষে আমাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। এখানে সব মহিলারা মিলে দীপদান অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। একশো আটটি প্রদীপ প্রস্তুত করা হচ্ছে। অন্যদিকে দূর্ব ঘাসের একশো আটটি করে চারটি আটি তৈরি করা হচ্ছে। একসঙ্গে সকলে মিলে বসে গল্প করে করে কাজ করার আনন্দই আলাদা। আমি কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করছিলাম। প্রদীপ গুনে নেওয়া হচ্ছে, ঘি দিয়ে প্রদীপ প্রজ্বলন করা হবে, তার প্রস্তুতি চলছে। সন্ধ্যায় পুজো শুরু হয়েছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ। প্রদীপ ও দূর্বা ঘাসের আটি দুটোই প্রস্তুত হয়ে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রথের দিন প্রচুর ভক্ত সমাগম হবে। সেদিন সকলের জন্য প্রসাদের আয়োজন, প্রচুর সবজি আনা হয়েছে, মঙ্গল ঘট। সন্ধ্যার পূজার্চনা চলছে।
বৌদি প্রথম প্রদীপ জ্বালিয়ে দীপদান অনুষ্ঠানের শুভ সূচনা করছেন। তারপরে একে একে আমরা সকলে প্রদীপ জ্বালাই। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও সকল মহিলাদের হাতে প্রদীপ। এবার তুলসী মায়ের প্রদক্ষিণ করা হবে। জয় তুলসী মাতা, सब जग की सुखदाता, सब योगों के ऊपर, सब रोगों के ऊपर, रुज से रक्षा कर भवदाता। जय जय तुलसी माता।
আমি, শিপ্রা এবং বৌদি মিলে তুলসী মায়ের আরতি করছি। সবশেষে সবাই নৃত্যের আনন্দে মেতে উঠলাম।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে, কুঞ্জ সাজাও গো
এরপরে সকলে মিলে সবজি কাটতে বসলেন। বৌদি সকলের মধ্যে সন্ধ্যার পুজোর প্রসাদ বিতরণ করলেন। সবাই খুব ভালো থাকুন।